নমস্কার বন্ধুরা, সোনালির গল্পের ঘরে সবাইকে স্বাগত। আপনারা আগের কাহিনীতে শুনেছেন নবরাত্রির সপ্তম দিন মা কালরাত্রির পূজার মাহাত্ম্যের কথা। মা কালরাত্রির রূপ অত্যন্ত ভয়ঙ্করী। আজ আপনারা শুনবেন নবরাত্রির অষ্টম দিনের দিব্য কথা ও মাহাত্ম্য। কে এই দেবী? মা কালরাত্রির বিপরীত রূপ। কে এই দেবী? আসুন জানি মা মহাগৌরীর কথা, যিনি সৌন্দর্য, মুখমণ্ডল শান্ত, নির্মল ও আশীর্বাদের প্রতীক। নবরাত্রির অষ্টম দিনে পূজিত হন Maa Mahagauri. তার কৃপায় ভক্তের মন, শরীর ও আত্মা হয় নির্মল। তিনি দুঃখ দূর করে সুখ সমৃদ্ধি প্রদান করেন। দেবীর স্বরূপ তিনি গৌরবর্ণা, দীপ্তিময়। তিনি চতুর্ভুজা, চার হাতে থাকে ত্রিশূল, ডমরু, বড়মুদ্রা ও অভয় মুদ্রা। গলায় চন্দ্রমল্লিকার মালা। দেবীর বাহন নন্দী। দেবীকে তুলনা করা হয় শ্বেতপদ্মের সাথে। পুরাণে কথিত আছে, দেবী পার্বতী দীর্ঘদিন তপস্যার কারণে তার দেহ কালো হয়ে গিয়েছিল, কিন্তু মহাদেবের স্পর্শে দেবীর দেহ হয়ে ওঠে উজ্জ্বল, শুভ্র ও দীপ্তময়। মহাদেব দেবীকে ভালোবেসে গৌরী বলে ডাকেন, তাই দেবী তখন থেকেই মহাগৌরী নামে পূজিত হন। কথিত আছে, Maa Mahagauri পূজা করলে ভক্তদের সমস্ত পাপ দূর করেন, অশুভ শক্তিকে বিনাশ করে ভক্তকে দেন শান্তি ও সমৃদ্ধি। অবিবাহিত কন্যারা শুভ বিবাহের জন্য দেবীর পূজা করে থাকেন ও সংসারে দাম্পত্য সুখ, সৌন্দর্য, স্বাস্থ্য ও সম্পদ বৃদ্ধি পায়। আজকের দিনে মা আমাদের শেখায় নির্মলতা ও পবিত্রতা জীবনের আসল সম্পদ। সত্যিকারের শক্তি আসে অন্তরের শান্তি থেকে। ধৈর্য, তপস্যা ও বিশ্বাসে মানুষকে আলোয় পৌঁছে দেয়। আর মহাদেব শেখান যে স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী সর্বদা সুন্দর ও আনন্দময়ী হয়ে থাকেন। মা গৌরীর কাছে প্রার্থনা করি যেন সবাই সুখে থাকে এবং সকলের জীবনে আসুক শান্তি ও সমৃদ্ধি। আপনারাও যদি হরগৌরীকে সত্যিই ভালোবেসে থাকেন, তাহলে একটি লাইক ও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।